এই জন্য মুসলমান ইমানদার, আমার নবীকে ভালোবাসা লাগবে, মহাব্বত করা লাগবে, রসুলের মহাব্বতকে আমার জীবনের অংশ আমাকে বানানো লাগবে, রসুলের আদর্শকে আমার আদর্শ বানানো লাগবে। কোন ইহুদির আদর্শ আমার আদর্শ না, কোন খ্রিস্টানের আদর্শ আমার আদর্শ না, কোন হিন্দুর কালচার আমার কালচার হতে পারে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাঝে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়ার সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বলেন, এ দুনিয়ার ইমানদারেরা, বান্দারা, তোমাদের নবী তোমাদের জন্য যা নিয়ে আসছেন, যা আদর্শ তোমাদের জন্য নিয়ে আসছেন গ্রহণ করো। আর নবী যা করতে নিষেধ করেছেন কোনো কিছুই করা যাবে না। সুবহানাল্লাহ। কোন ইহুদির আদর্শ আপনার আমার আদর্শ হতে পারে নাকি? কোন খ্রিস্টানের আদর্শ আপনার আমার আদর্শ হতে পারে? আল্লাহ তাআলা দুনিয়ার সূচনা লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত আমার নবীকে আদর্শ বানায় পাঠাইছেন। আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী আমার, নিশ্চয়ই আপনার ভেতরে আমি উত্তম আদর্শ রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। কোন নবীর আদর্শ যে মানবে তার বিধর্মীদেরকে মানার কোনো প্রয়োজন নাই, কারণ সারা পৃথিবীতে আমার নবীর আদর্শ পড়ে পড়ে রসুলের সুন্নাতকে গবেষণা করে অসংখ্য নাস্তিক আর বেঈমান তারা মুসলিম হইতেছে, ঠিক কিনা বলে? রসুলের প্রত্যেকটা সুন্নত গবেষণা করে কোরআনকে রিসার্চ করে করে তারা হিন্দু ধর্ম ত্যাগ করতেছে, ইহুদি থেকে মুসলিম হচ্ছে, খ্রিস্টান থেকে মুসলমান হচ্ছে। আল্লাহ কোরআনকে পৃথিবীতে পাঠিয়েছেন, রসুলের আদর্শকে উম্মতে মুহাম্মদীর উপর ফরজ করেছেন। আল্লাহ বলেন, কেউ যদি কোরআনকে তার জীবনের আদর্শ আর বিধান বানাই, মানব বিধান বানিয়ে নেই, রসুলের আদর্শকে তার জীবনের আদর্শ বানাই, তার আর বিধর্মীদের আদর্শ মানার কোনো প্রয়োজন নাই, ঠিক কিনা বলেন? এজন্য আমরা আদর্শ মানব কাকে? আওয়াজ করে বলেন কাকে? রসুলকে আদর্শ মানব। এছাড়া পৃথিবীর অন্য কোনো মডেল, নায়ক, নায়িকা, খেলোয়াড়, ক্রিকেটার, ফুটবলার আমার জীবনের অংশ হতে পারে না, ঠিক কিনা বলেন? হ্যাঁ বলেন। মুহতারাম হাজিরিন, এই জন্য আজকে আমাদের সমাজ বিধর্মীদের কালচারে ভরে গেছে। আমরা আজকে রসুলের আদর্শকে গলার মালা বানাইতে পারি নাই। আমি আজকে আমার স্ত্রীকে খুশি করার জন্য দাড়ি কেটে কেটে ডাস্টবিনে ফেললাম। মনে রাখবেন, মৃত্যুর সাথে সাথে আপনার সেই স্ত্রী আপনার লাশটাকে বিছানা থেকে জমিনে মাটিতে নামিয়ে দিবে, ঠিক কিনা বলেন?
যে স্ত্রীকে খুশি করার জন্যে, যে সন্তানকে খুশি করার জন্যে রসুলের আদর্শ না মেনে আপনি এই মিছে দুনিয়ার পেছনে দৌড়িয়েছেন, আপনি সুন্নত পড়েন নাই, আপনি আল্লাহর বিধানগুলো মানেন নাই, মৃত্যুর সাথে সাথে ওই আপনার সন্তানগুলো, আপনার ফ্যামিলির লোকগুলো আপনার পর হবে, আপনার লাশকে জমিনে নামাবে আর বলবে বেশিক্ষণ মাটির উপরে রাখা যাবে না, গন্ধ ছুটবে, ঠিক কিনা কন? কিন্তু আপনি যদি নবীজির আদর্শকে আপনার জীবনের অংশ বানাতে পারেন, রসুলকে যদি প্রকৃত পক্ষে মহাব্বত করতে পারেন, সারা পৃথিবী আপনাকে বাঁকা চোখে দেখে, কিন্তু আপনি রসুলের আদর্শকে ফলো করেন, আপনি নবীর সুন্নত বেইজ্জতি হবে, অপমানিত হবে, আপনি এটা সহ্য করতে পারেন না। মনে রাখবেন, কিয়ামতের মাঠে এই রসুলের মহাব্বত আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছাবে, ঠিক কিনা বলেন? এজন্য মহাব্বতের দরকার আছে না নেই? মুখে মুখে মহাব্বত করবো না, অন্তর দিয়ে করতে হবে। এ মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বর হাদিসে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন হাদিসে বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, পরিপূর্ণ মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ না আমাকে তোমার সন্তানের চাইতে, বিবির চাইতে, মা বাবার চাইতে, সমাজের অন্যান্য বন্ধু বান্ধবের চাইতে বেশি মহাব্বত করতে না পারবা, ততক্ষণ আমি নবীর তোমরা প্রকৃত মুমিন হতে পারবে না। নাউজুবিল্লাহ। আল্লাহ পয়গম্বরকে নিজের জীবনের চাইতে প্রকৃতভাবে মহাব্বত করা লাগবে, সন্তানের চাইতে, বিবির চাইতে, মা বাবার চাইতে, সমাজের বন্ধু বান্ধবের চাইতে বেশি মহাব্বত করা লাগবে। কেমন ভাবে মহাব্বত করব? মুখে মুখে মহাব্বত করলে হবে না, অন্তর দিয়ে মহাব্বত করা লাগবে। আমার জীবনের চাইতে আমার নবীর মহাব্বত বেশি হওয়া লাগবে। সাহাবায়ে কেরাম আমার পয়গম্বরকে যে রকম ভাবে ভালোবাসছেন, মহাব্বত করছেন, ওই রকম ভাবে আপনাকে আমাকে মহাব্বত করা লাগবে। আরে মুসলমান, সাহাবায়ে কেরামের ভেতরে আল্লাহর পয়গম্বরের মহাব্বত কেমন ছিল? আমার নবী বিশ্ব নবীকে তারা জীবনের চাইতে বেশি মহাব্বত করত, ভালোবাসতো। আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মক্কা নগরী থেকে যেই দিন মদিনাতে হিজরত করবেন, মক্কার কাফেররা আমার পয়গম্বরকে নির্যাতন করে। নবী যখন সেজদার মাঝে যায়, কাফেররা আমার পয়গম্বরকে মারার জন্য উটের পচা নাড়ি ভুঁড়িগুলো আমার নবীর উপরে দিয়ে দেয়। সিজদা থেকে আমার নবী উঠতে পারে না। আমার নবীকে রাস্তা দিয়ে হাঁটলে দাঁড়ালো পাথর আর কাঁচ দিয়ে দিয়ে রসুলের পাকে রক্তাক্ত করে ফেলতো। নবীজিকে যখন হত্যার ষড়যন্ত্র করা হয়েছে, আমার আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করলেন, হাবিব আমার, বন্ধু আমার, আপনি যান, মক্কা থেকে মদিনায় চলে যান। মক্কার মানুষগুলো আপনাকে চিনে নাই, আপনার গোত্রের ফ্যামিলির লোকগুলো আপনাকে চিনতে পারে নাই। নবী আমার, সাময়িক সময়ের জন্য আপনি মক্কা নগরী থেকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য মদিনাতে যান। আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করলাম, ওয়াদা দিলাম, আমি আপনাকে বিজয়ের বেশে আবার মক্কাতে ফিরাবো। সুবহানাল্লাহ পড়বেন না? এ মুসলমান ইমানদার, রাতের গভীরে জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীর সামনে চলে আসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়ে গেছে, আপনার এই মুহূর্তে হিজরত করা লাগবে। আমার নবীর সঙ্গে রাসূলের সাহাবী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু ওই দিন ছিলেন। রাতের গভীরে আমার নবী আলীকে ডাক দিয়া বলেন, আরে আলী, আল্লাহ তো বলেছেন মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্য, আমি এখন মক্কা থেকে মদিনার দিকে যাব। আমি যাওয়ার পরে আমি যে বিছানার মাঝে শুয়েছিলাম, ওই বিছানার মাঝে তুমি আমার চাদরটা মুড়ি দিয়ে শুয়ে থাকবা। আরে আলী, এমনও হতে পারে তুমি আমার বিছানায় শুয়ে থাকলে কাফেররা আমাকে মনে করে তোমাকে হত্যা করে দিতে পারে, তুমি কি আমার বিছানার মাঝে শুয়ে থাকবা? আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী আমার, আপনাকে হেফাজত করার জন্য, আপনাকে সেফটি দেওয়ার জন্য আমি আলীর জীবন যদি চলে যায়, আমি আলীকে যদি কাফেররা হত্যা করে ফেলে, আমি আলীর এরকম একটা আর দুইটা জীবন না, হাজারটা জীবন যদি আমার আল্লাহ আমাকে উপহার দেয়, আর আমি যদি আপনাকে হেফাজত করার জন্য, আপনাকে কাফেরদের হাত থেকে রক্ষা করার জন্য জীবন দেওয়া লাগে, আপনার মহাব্বতে আর ভালোবাসায় আমি হাজারটা জীবন আল্লাহর রাস্তায় হাসি মুখে বিলিয়ে দিব। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন মক্কা থেকে মদিনার দিকে চলে যাবেন। হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো আলী যদি দুনিয়ার জমিন থেকে হাজারটাও বিদায় হয়ে যায়, ইসলামের কোনো ক্ষতি হবে না। ও নবী আমার, কিন্তু আপনি যদি বিদায় হয়ে যান, ইসলামের বাতিটা নিভে যাবে, ইসলামের গাছটা নষ্ট হয়ে যাবে, আপনাকে বিদায় হতে দেওয়া যাবে না। নবী আমার, আপনি নির্দ্বিধায় টেনশন ছাড়া মদিনাতে চলে যান, আমি আপনার জায়গায় আজকে শুয়ে থাকবো। হযরত আলী নিশ্চিত জানেন যে ওনার জীবনকে নিয়ে যাবেন কাফেররা। তারা তো এমনিতেই রসুলের উপর খুব রাগ, গুসা। ওই জায়গাতে যদি ঘরে ঢুকে রসুলকে না পায়া তার জায়গায় আরেকজন পা, মাথা ঠিক থাকবে নি? সবাই বলেন না, ঠিক থাকবে নি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আলীকে বলেন, আলী রে, আমি আজকে চলে যাচ্ছি তোমাকে মক্কাতে রেখে, আমি তোমাকে আমার সঙ্গে মদিনাতে নিয়ে যাইতাম, কিন্তু আলী, কেন তোমাকে আমি মক্কাতে রেখে যাইতেছি? আমি নবীর কাছে মক্কার অনেক মানুষগুলো অনেকগুলো আমানত, টাকা পয়সা, তাদের ধন সম্পদ আমানত হিসেবে রাখছি। আমি যদি মক্কা থেকে মদিনায় চলে যাই, আমার কাছে আমানতগুলো তারা নিতে আসবে, আমি দিতে পারবো না। আরে আলী, আমার পক্ষ থেকে আমার আমানতগুলো তুমি কাফেরদের কাছে পৌঁছায়া দিবা। সুবহানাল্লাহ কোন। নবীর কেমন আদর্শ ছিল। কাফেররা আমার নবীকে হত্যা করার জন্য পাকড়াও করে, আমার নবীকে হত্যা করার জন্য পায়তারা করে, কিন্তু আমার নবীর উপর তাদের কেমন বিশ্বাস ছিল, কেমন আত্মবিশ্বাস, আমার রসুলের কাছেই তারা তাদের আমানত রাখে। সুবহানাল্লাহ কোন। হযরতে আলীকে আবার ডাক দিয়া বলেন, আলী রে, আমি নবী যখন মদিনাতে চলে যাব, আমি চলে যাওয়ার পরে এক সপ্তাহ পরে তুমি মক্কা থেকে মদিনাতে যাইবা। সুবহানাল্লাহ কোন। হযরতে আলী আবার মুচকি হাসি দিতে শুরু করলেন। আমার নবী ডাক দিয়া বলেন, হে আলী, তুমি জানো আমার পরে তোমাকে কাফেররা হত্যাও করে ফেলতে পারে, তারপরেও তুমি কেন মুচকি মুচকি হাসো? এবার আলী হাসি দিয়ে ডাক দিয়া বলেন, নবী আমার, আপনার জবান থেকে বের হয়েছে আমি এক সপ্তাহ পরে মক্কা থেকে মদিনায় হিজরত করব, আপনার সঙ্গে সাক্ষাৎ করব। ওগো নবীজি, আজকে পর্যন্ত আপনি নবুয়তের আগেও মিথ্যা কথা বলেন নাই, সমাজের কোনো মানুষের সঙ্গে প্রতারণা করেন নাই, নবুয়ত পাওয়ার পরেও আপনার জবান থেকে মিথ্যা বের হবে না, যেহেতু আপনার জবান থেকে সত্য কথাটা বের হয়ে গেছে, এক সপ্তাহ পরে আপনার সঙ্গে আমি মদিনাতে সাক্ষাৎ করব। আমি আলীর আত্মবিশ্বাস হয়ে গেছে, পয়গম্বর, কাফেররা আমার একটা পশমেরও ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ কোন। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আরে মুসলমান, এই জন্য সাহাবায়ে কেরামের মতো আমার নবীকে ভালোবাসা লাগবে। জানার পরেও নিজের কল্লা আলাদা করে দিবে, তারপর আমার পয়গম্বরের বিছানায় শুয়ে আছে রসুলের চাদর মুড়ি দিয়ে। আল্লাহর পয়গম্বর এই কথাটাই বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি পয়গম্বরকে তোমার সন্তানের চাইতে, বিবির চাইতে, মা বাবার চাইতে, বন্ধু বান্ধবের চাইতে, তামাম দুনিয়ার সব কিছুর চাইতে বেশি ভালো না বাসবা, ততক্ষণ তোমরা প্রকৃত মুমিন হতে পারবে না। সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার।